প্রিয় দর্শক, এখানে একজোড়া আমেরিকান লাক্ষা আছে, দেখেন একটা হোমোজিং কালার, একটা হচ্ছে গাছ কালো কালার। যাই হোক, এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা চাওয়া দাম, তারপর হালকা আলোচনার সুযোগ আছে। আমার কাছে গ্রেবার আছে এক জোড়া, এই লাক্ষা আছে এক জোড়া। যাই হোক, দুই জোড়া কোনো এক ভাই একসঙ্গে নিলে পরে দামটা আর একটু কমায় দেওয়া যাবে, ঠিক আছে। এই জোড়ার দাম চাওয়া হচ্ছে তিন হাজার টাকা, তারপর হালকা আলোচনার সুযোগ আছে, গাড়ি ভাড়া তো ফ্রি আছেই। কারো ভালো লাগলে অবশ্যই আপনার এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। ডালামালা অনেকগুলো অনেক সুন্দর আছে, অনেক বড় আছে, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একজোড়া বিউটি আছে, দেখেন খুবই সুন্দর একজোড়া বিউটি আছে। হাইট মাইট দেখেন অনেক সুন্দর, মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। ঠোঁট দুটোও দেখেন একদম শো কোয়ালিটি। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান দাম মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পনেরোশো টাকা। দেখছেন গলা টলা অনেক সুন্দর লম্বা টম্বা আছে, কারো ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পনেরোশো টাকা, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা শোকিংয়ের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা শোকিংয়ের মেল আছে। এটা আট খিল নয় খিলের কবুতর। যাই হোক, কারো পছন্দ হলে এবারে মেলটা সংগ্রহ করতে পারেন। দাম দাম মাত্র পনেরোশো টাকা পড়বে। প্রিয় দর্শক, পনেরোশো টাকার বিনিময়ে এই মেলটা আপনারা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা ফ্রি। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা এই মেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পনেরোশো টাকা, গাড়ি ভাড়া ফ্রি, ঠিক আছে। দেখেন চমৎকার একটা মেল, দেখছেন দর্শক। এখানে একটা শোকিংয়ের মেল আছে, আমার কাছে মোট দুটো শোকিংয়ের মেল আছে। হ্যাঁ, দুটো আছে, আপনারা যার যেটা পছন্দ অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে। গাড়ি ভাড়াটা ফ্রি। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পনেরোশো টাকা, গাড়ি ভাড়া ফ্রি, ঠিক আছে। দেখেন চমৎকার মেল দুটো, আর ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া চড়া আছে, একটা মাক্সি কালার আর একটা হচ্ছে অ্যান্ডিগো কালার। দেখেন দুটো শেপ কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ। দুটা কবুতরই যেমন পিঠের ফুল দুটো মনে হচ্ছে পদ্ম ফুল ফুটে আছে, তেমনই তার শেপ কোয়ালিটি আলহামদুলিল্লাহ চমৎকার এক জোড়া কবুতর, একবার পুতুলের মতন। যাই হোক, এই কেউ যদি সংগ্রহ করতে চান দাম মাত্র তিন হাজার টাকা, একদম পড়বে তিন হাজার টাকা, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। আর তিন জোড়া কবুতর আছে আমার কাছে, তিন জোড়া কবুতর যদি কোনো ভাই একসঙ্গে নেন তাহলে আলহামদুলিল্লাহ কম বেশ করে ইনশাল্লাহ পাইকারি দামে দেওয়া হবে। ভালো লাগলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। দেখেন মাশাআল্লাহ, একেবারে মনে হচ্ছে পদ্ম ফুল ফুটে আছে। মেল ফিমেলের দুটোরই মাস দেখছেন, দুটো কবুতরই মাশাআল্লাহ একেবারে পদ্ম ফুলে ফুটে মতন। যাই হোক, আর পছন্দ হলে পরে আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া চরের লাউর আছে, দেখেন চমৎকার এক জোড়া চরের লাউর আছে, দুটাই কালো। হ্যাঁ, একদম দুটাই নতুন নিউ অ্যাডাল, একদম নয় খিল আট খিল নয় খিলের কবুতর। দেখছেন চমৎকার দুটো কবুতরই মাশাআল্লাহ, একেবারে মনে হচ্ছে পদ্ম ফুল ফুটে আছে পিঠের উপরে। হ্যাঁ, দুটো কবুতরই মাশাআল্লাহ চমৎকার দুটো ফুল। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, চাওয়া দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। ভালো লাগলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা মুন্ডিয়ানের একটা ফিমেল আছে, নতুন নিউ অ্যাডাল্ট ফিমেল, দশ খিল কমপ্লিট হয়ে গেছে। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান, দাম চাওয়া হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকার বিনিময়ে এই মেল ফিমেলটা সংগ্রহ করতে পারেন। হালকা আলোচনার সুযোগ আছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই ফিমেলটা আপনারা সংগ্রহ করতে পারেন। দেখেন চমৎকার একটা ফিমেল, একদম নতুন নিউ অ্যাডাল্ট ফিমেল। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একজোড়া মটেনা আছে, দেখেন চমৎকার একজোড়া অ্যান্ডোলিশন মটেনা আছে। দুটো কবুতরই অ্যান্ডোলিশন, দুটাই নতুন নিউ অ্যাডাল্ট কবুতর। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, চাওয়া দাম তিন হাজার টাকা, আলোচনার সুযোগ আছে। দর্শক, চাওয়া দাম তিন হাজার টাকা, আলোচনার সুযোগ আছে। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। নয় নড়েই আছে ইনশাল্লাহ, ঠিক আছে। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র তিন হাজার টাকা, আলোচনার সুযোগ আছে। এটা দুটো কবুতরই একদম পুতুলের মতন সাইজ। প্রিয় দর্শক, এখানে একটা শোকিংয়ের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান, দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকার বিনিময়ে এই মেলটা আপনারা সংগ্রহ করতে পারেন। চমৎকার একটা মেল, ঠিক আছে, কোনো দামাদামি হবে না, একদম পড়বে দুই হাজার টাকা। গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা এই মেলটা সংগ্রহ করতে পারেন, ঠিক আছে। দেখার মতন একটা মেল, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র দুই হাজার টাকা। চোখের ঘের দেখছেন, টকটকা লাল, ঠোঁট দুটা লাল, এই দেখেন, দেখছেন কোয়ালিটি মাশাআল্লাহ। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই মেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র দুই হাজার টাকা, একদম পড়বে দুই হাজার টাকা, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। ভালো লাগলে অবশ্যই আপনারা এই মেলটা সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একটা এক্সিবিশনের নর আছে, দেখেন চমৎকার একটা ব্লু বার একটি এক্সিবিশনের নর আছে, চোখটা পাথর চোখের। যাই হোক, এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান, দাম চাওয়া দাম পনেরোশো টাকা, চাওয়া দাম পনেরোশো টাকা, আলোচনার সুযোগ আছে। কার ভালো লাগলে অবশ্যই আলোচনার মাধ্যমে এই মেলটা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়া তো ফ্রি আছেই, ঠিক আছে। চাওয়া দাম পনেরোশো টাকা, আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে এই মেলটা আপনারা সংগ্রহ করতে পারেন। দেখছেন চমৎকার একটা মেল। প্রিয় দর্শক, এখানে একজোড়া মাল্টেস আছে, দেখেন দেখার মতন বিশাল সাইজ, জেব্রা কোয়ালিটি, যেমন লম্বা তেমন তার সাইজ।
যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র, কোনো দামাদামি হবে না, একদম পড়বে দুই হাজার টাকা। দুই হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ি ভাড়া ফ্রি, যান। দাম মাত্র দুই হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি, সম্পূর্ণ ফ্রি, যান করে দিলাম। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র দুই হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি, যান। এর চাইতে কম দামে দেওয়ার মতন আর অবস্থান নাই। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা নয় খিলের একটা শৌখিনের একটা মেল আছে, দেখেন অ্যান্ডালুসিয়ান। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান চাওয়া দাম দুই হাজার টাকা, দাম দুই হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি আছে, ঠিক আছে। তারপর হ্যাঁ, যদি আপনারা দু এক পেয়ার কবুতর নেন তাহলে আরও একটু দাম কমাই দেওয়া যাবে ইনশাল্লাহ। দেখেন, দেখার মতন কবুতরটা অনেক সুন্দর সাইজ, একদম নতুন কবুতর, নয় খিলের কবুতর, ঠিক আছে। যেমন কোয়ালিটি তার সাইজ তেমনই। কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। হিট হয়ে গেছে বেশি, নয় খিলের কবুতর এত হিট হয়ে গেছে। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই মেলটা আপনারা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র দুই হাজার টাকা। আলোচনা, হালকা আলোচনার সুযোগ আছে, যান আলোচনার সুযোগও দিলাম। গাড়ি ভাড়া ফ্রি। কার ভালো লাগলে অবশ্যই আপনারা এই মেলটা সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একজোড়া পমিনিয়ান আছে, দেখেন বিশাল বড় সাইজ, নয় খিলের কবুতর, নয় নরেই আছে। এটা ফিমেল, এটা ফিমেল, এটা মেল। যাই হোক, এই পেয়ারটা কেউ যদি সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। চমৎকার এক জোড়া কবুতর, নতুন নিউ অ্যাডাল একদম, ঠিক আছে, নয় পরের কবুতর। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পাঁচ হাজার টাকা, গাড়ি ভাড়াটা ফ্রি, যান গাড়ি ভাড়াটা ফ্রি করে দিলাম। কার ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দেখছেন কবুতর, দেখছেন কোয়ালিটি, দেখছেন মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি। প্রিয় দর্শক, এখানে একটা বুখারার একটা ফিমেল আছে, চমৎকার একটা ফিমেল, নতুন নিউ অ্যাডাল, মল্টিং হচ্ছে। যাই হোক, এই মেল ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র বারোশো টাকা। বারোশো টাকার বিনিময়ে এই ফিমেলটা আপনারা সংগ্রহ করতে পারবেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। আর ভালো লাগলে অবশ্যই আপনারা এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র বারোশো টাকা, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। প্রিয় দর্শক প্রিয় দর্শক এখানে এক জোড়া, এক জোড়া বলতেছি, দুটোই ফিমেল, হ্যাঁ দুটোই কর্মনার ফিমেল। এই ফিমেল দুটো কেউ যদি একসঙ্গে নেন দাম পড়বে মাত্র বাইশশো টাকা। বাইশশো টাকার বিনিময়ে এই দুই ফিমেল আপনারা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। আর যদি আলাদাভাবে নেন তাহলে বারোশো টাকা পিস পড়বে, গাড়ি ভাড়া ফ্রি ফ্রি পাবেন, ঠিক আছে। কার ভালো লাগলে অবশ্যই আপনারা এই ফিমেল দুটো সংগ্রহ করতে পারেন। কার ভালো লাগলে অবশ্যই আপনারা এই ফিমেল দুটো সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার ফিমেল দুটো।
প্রিয় দর্শক, এখানে একটা মডেনার একটা মেল আছে, দেখেন সিলভার কালার, খুবই চমৎকার একটা মেল আছে। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান দাম মাত্র বারোশো টাকা। বারোশো টাকার বিনিময়ে এই মেলটা আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। আর ভালো লাগলে অবশ্যই এই মেলটা সংগ্রহ করতে পারেন, চমৎকার একটা মেল। প্রিয় দর্শক, এখানে একটা অপাল কালারের একটা মাল্টেসের একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল আছে, মার্শাল্লাহ। হাইট মাইট দেখছেন অনেক লম্বা। কারো যদি পছন্দ হয় এই ফিমেলটা আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, দাম মাত্র একদম পড়বে সতেরোশো টাকা, কোনো দামাদামি হবে না, একদম পড়বে সতেরোশো টাকা। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। একদম পড়বে সতেরোশো টাকা, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। প্রিয় দর্শক, এখানে একটা মুখির একটা ফিমেল আছে, হ্যাঁ ব্লু বার। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র সাতশো টাকা। সাতশো টাকার বিনিময়ে এই এই ফিমেলটা আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে। আর এসে নিয়ে গেলে পাঁচশো টাকা দাম পড়বে, ঠিক আছে। কারো ভালো লাগলে অবশ্যই এই ফিমেলটা আপনারা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র সাতশো টাকা, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। সাদা ফিমেল, একদম সাদা, জেড সাদা, কিন্তু হালকা একটু লেজের কাছে একটুখানি দেখা যাচ্ছে মিসমার্ক টাইপ লাল দাগ আছে। কারো ভালো লাগলে অবশ্যই ফিমেলটা আপনারা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র এক হাজার টাকা, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। দর্শক, এখানে একটা মাল্টেসের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান কোনো দামাদামি হবে না, দাম পড়বে এক হাজার টাকা। এক হাজার টাকার বিনিময়ে এই মেলটা আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যান, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা এই মেলটা সংগ্রহ করতে পারেন। দেখছেন কোয়ালিটিটা দেখছেন, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার একটা কবুতর। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা এই মেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র সতেরোশো এক হাজার টাকা, সতেরোশো বলতেছি, এক হাজার টাকা দাম, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। দর্শক, এখানে একটা শোকিংয়ের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে, মিডিয়াম সাইজ, একদম বিগ সাইজ না। যাই হোক, কেউ কোনো ভাই যদি এই মেলটা সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যান, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। আজকে সস্তা চাইতে সব কবুতর সস্তায় দিয়ে দেবো। দর্শক, এখানে একটা মন্ডির একটা মেল আছে, মানে নর। এই নরটাকে যদি সংগ্রহ করতে চান এই নরটার দাম পড়বে মাত্র বারোশো টাকা। বারোশো টাকার বিনিময়ে এই নটটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা এই এই নটটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র বারোশো টাকা। বারোশো টাকার বিনিময়ে আজকে এই সস্তায় মন্ডির নটটা দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। প্রত্যেকটা কবুতর আজকে কম দামে দেওয়া হচ্ছে। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা এই মেলটা সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একটা জাইং হুমারের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা জাইং হুমারের মেল আছে। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকার বিনিময়ে এই মেলটা আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যান, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। গাড়ি ভাড়ার এই দাম পড়বে মাত্র এক হাজার টাকা, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা এই মেলটা সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার একটা মেল, অনেক বড় সাইজ। এখানে একটা মডেনার একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মডেনার মেল আছে। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকার বিনিময়ে এই মেলটা আপনারা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। দেখছেন কালারটা খুবই সুন্দর, কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই মেলটা আপনারা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র দুই হাজার টাকা, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। আর একসঙ্গে যদি অনেকগুলো কবুতর নেন তাহলে দামটা আরেকটু কমায় দেওয়া যাবে। কার ভালো লাগলে অবশ্যই আপনারা এই মেলটা সংগ্রহ করতে পারেন। এখানে একটা শোকিংয়ের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা শোকিংয়ের মেল আছে, নতুন নিউ সাত খেল আট খেল যাচ্ছে। যাই হোক, এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান কোনো দামাদামি হবে না, একদম পড়বে এক হাজার টাকা। এক হাজার টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন পারেন প্রিয় দর্শক। যান, গাড়ি ভাড়াটাও ফ্রি করে দিলাম, ঠিক আছে। এক হাজার টাকার দাম পড়বে, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা এই মেলটা সংগ্রহ করতে পারেন। দেখছেন কোয়ালিটিটা দেখছেন মাশাআল্লাহ, একদম লাড্ডু আছে। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা এই মেলটা সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একটা জ্যাকপিনের একটা ফিমেল আছে, কারো ভালো লাগলে ফিমেলটা সংগ্রহ করতে পারেন। দেখেন চমৎকার একটা ফিমেল, মল্টিং হচ্ছে, এক খাঁচা থেকে আরেক খাঁচা নিয়ে আসি তো লাফালাফি করতেছে। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। চমৎকার একটা ফিমেল, দাম চাওয়া হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। আলোচনার সুযোগ আছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন, ঠিক আছে। হালকা আলোচনার সুযোগ আছে। গাড়ি ভাড়াটা ফ্রি করে দেওয়া হলো। আর ভালো লাগলে অবশ্যই আপনারা এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। দেখছেন লাফালাফি করতেছে জন্য এটা বোঝা যাচ্ছে না, মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর, ঠিক আছে। কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন।